একটা নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা করব, যেটা বাংলাদেশে এই প্রথম। আগে কখনো এই প্রজেক্ট বাংলাদেশে ছিল না, আগে এই ধরনের কাজ করা হয় নাই। এই প্রজেক্টের যে ডিজাইন করা হয়েছে, ডিজাইনটা এমন, সেটা হচ্ছে আমাদের যে বাসাবাড়ির যে ময়লা আছে, সেপটিক ট্যাঙ্কের মধ্যে যে ময়লাগুলো আসে বা কিচেন থেকে যে পানিগুলো আসে, ওয়াশরুম থেকে যে পানিগুলো আসে, এই পানিগুলা আমরা সেপটিক ট্যাঙ্কের যে আউটলেট আছে, এই আউটলেটটা সরাসরি ড্রেনে দেওয়া হতো। তো এই ড্রেন থেকে যে পানিটা যাইতো, পানিটা হচ্ছে সরাসরি আমাদের নদীতে বা খাল বিলে সাগরে যাইতো। তো যাওয়ার ফলে এখানে পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হয়ে যেত। তো এখানে অনেক ক্ষতি হতো আমাদের, যারা পানিতে বসবাস করে যে ধরনের প্রাণীগুলো, সেগুলোর ক্ষতি হতো বা পরিবেশের জন্য আমাদের একটা ক্ষতি হয়ে যেত। তো এটাকে রিমুভ করার জন্যই এই প্রজেক্টের ডিজাইন করা হয়েছে। তো এই প্রজেক্টটা সম্পূর্ণই জনবান্ধবপূর্ণ হবে। খুবই ভালো একটা চিন্তাধারা এই প্রজেক্টের। এই প্রজেক্টটা মানুষের জন্য কতটুকু বেনিফিশিয়াল হবে, বেনিফিট হবে, সেটা যখন এটা এই প্রজেক্টটা শুরু করবে তখন এর যে উপকারিতা সেটা মানুষ পাবে। তো এই প্রজেক্টের যে ডিজাইন সেটা হচ্ছে আপনার রাস্তার মাঝ দিয়ে নির্দিষ্ট একটা লেন্থে পাইপ লে করা আছে এবং ওই পাইপের সাথে প্রত্যেকটি বাসাবাড়ির সেপটিক ট্যাঙ্কের ময়লাগুলোর কানেকশন দেওয়া আছে। এটা ডিজাইন অনুসারে দেওয়া আছে এবং নির্দিষ্ট দূরত্বে ম্যানহল ইনস্টল করা আছে। এই ম্যানহলে ময়লাগুলো আসবে। তো এই এখান থেকে আস্তে আস্তে ডিস্ট্রিবিউট হয়ে মেইন ম্যানহলে যাবে, মেইন ম্যানহল থেকে এসটিপিতে যাবে, যেটা এখান থেকে অনেক দূরে সাগর পাড়ে। তো ওখানে এই ময়লাগুলো ট্রিটমেন্ট হবে। ট্রিটমেন্ট কিভাবে হবে সেটা হচ্ছে ওখানে পানিগুলো আলাদা করা হবে, ময়লাগুলো আলাদা করা হবে। সেই ময়লাগুলোকে আবার বিভিন্ন কাজে ইউটিলাইজ করা হবে। পানিগুলো সাগরে যাবে, যে যেটা সাগরের জন্য কোনো ক্ষতিকর হবে না। তো সম্পূর্ণ এটা জনবান্ধবপূর্ণ একটা প্রজেক্ট, বাংলাদেশের মানুষ এটা উপকারিতা পাবে। তো এখানে আজকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লিকেজ টেস্ট এবং সিসিটিভি টেস্ট।
আমরা এখানে মোটামুটি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, পাইপ লে করা হয়ে গেছে। এখন শুধু আমরা লিকেজ টেস্ট এবং সিসিটিভি টেস্ট করলে এটা আমরা কমপ্লিট হিসেবে দেখাইতে পারি আর কি। তো সেটার জন্য আমরা এখানে ম্যানহোল পরিষ্কার করেছি, এখন পানি দিছি। পানি দেওয়ার পরে স্টাফ রিডিং নিচ্ছি।
হুম।
চল্লিশ মিনিট পরে আবার আমরা দেখব, অবজারভেশন করব যে এটা পানি কমতেছে কিনা, ড্রপ হচ্ছে কিনা। তো ফর্মুলা আছে এটার একটা চেক করার, সেটা দিয়ে আমরা চেক করব এবং এটা কনফার্ম করব যে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেটার জন্য আবার আমাদের আলাদা ট্রিটমেন্ট নিতে হবে। চেক চেক হচ্ছে, হ্যাঁ, টাইম ক্যামেরা দিয়ে স্টাফ রিডিং নেওয়া হচ্ছে এবং এটা দেখা হবে চল্লিশ মিনিট পর পর।